আমি সুমন দাস, হাতেখড়ি পাঠশালার একজন শিক্ষক। এটি এসো মানুষ হও সংগঠনের পক্ষ থেকে মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম থানার সাবলদহ গ্রামে এই পাঠশালাটি তৈরি করা হয়েছিল আজ থেকে প্রায় 5 বছর আগে। এখানে প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত বাচ্চাদের যত্ন সহকারে পড়ানো হয়, 65 থেকে 70 জন বাচ্চাকে নিয়ে। আমাদের পড়াশুনো ঠাকুরের কৃপায় বেশ ভালোই চলছিল, কিন্তু প্রাকৃতিক বিপর্যয়ের কারণে আমাদের এই পাঠশালাটি ভেঙে যায়। তো এখন বাচ্চাদের পড়াশুনো করার মতো জায়গা নেই, তো ওরা পড়তে যায়। তো ওদের জন্য আমরা একটা সুবন্দোবস্ত করেছি। এখানে পাশেই একটি অর্ধনির্মিত ঘর আছে, তো ওই ঘরটিকে যদি সারিয়ে নিতে পারি তাহলে ওদের বাচ্চাদের পড়াশোনা করার কোনো অসুবিধা হবে না। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ যে এই কাজটি করার জন্য আমাদের প্রায় 4.5 লক্ষ টাকা মতো খরচ হবে। তো আপনাদের সাধ্য মতো যার যতটুকু সামর্থ্য যদি আপনারা আর্থিকভাবে সাহায্য করেন তাহলে খুব ভালো হয়। আমাকেই বকবে, কিছু হয়ে গেলে তখন ক্ষতি হয়ে যাবে। ঘরের ভিতর একবারে নোংরা হয়ে অবস্থা আছে।
নমস্কার, আমি সৌম্য রায়। এসো মানুষ হও সংগঠনের সাথে আমি 5 বছরের বেশি সময় ধরে কাজ করছি এবং স্বামী বিবেকানন্দকে আদর্শ করে আমাদের এই সংগঠন সূচনা হয়েছিল এবং এই সময়ের মধ্যে আমরা বেশ কিছু কল্যাণকর, সমাজের জন্যে কল্যাণকর স্বামীজির আদর্শের কাজ করেছি। যুব সম্মেলন করেছি, শিক্ষার জন্যে পাঠশালা খুলেছি, রক্তদান শিবির করেছি, বৃক্ষরোপণ উৎসব করেছি, এ ধরনের নানান রকম কাজ। সে সম্পর্কে বিস্তারিত বলছি না, সংক্ষেপে বললাম। এবং আমাদের এই কাজগুলো হয়েছে ছাত্রছাত্রীদের মনোবলে। ছাত্রছাত্রীরাই আমাদের সেবাব্রতী, আমাদের ভলেন্টিয়ার এবং বেশ কিছু শুভাকাঙ্ক্ষী কল্যাণকামী মানুষ, তাদের সহযোগিতায় শ্রীরামকৃষ্ণ মঠ এবং মিশনকে আদর্শ করে মঠ এবং মিশনের সম্মানীয় মহারাজদের কথাকে মাথায় রেখে আমরা কাজগুলো পরিচালনা করেছি। আজকে আপনাদের কাছে একটি আবেদন নিয়ে এসেছি। আমরা 5 বছর ধরে মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম থানার সাবলদহ গ্রামে একটি পাঠশালা চালাই। সেই পাঠশালাটির নাম হচ্ছে হাতেখড়ি পাঠশালা এবং সেটি একটি মাটির ঘর ছিল। একজনের দেওয়া জায়গায় আমরা মাটির ঘরে প্রায় 67 থেকে 70 জন বাচ্চাকে পড়াতাম এবং আজকে সেই সমস্ত বাচ্চারা উঁচু ক্লাসে উঠেছে। এখন আমাদের প্রায় ক্লাস 1 থেকে সপ্তম শ্রেণী অবধি ছাত্রছাত্রী রয়েছে। আমরা একটা সুবন্দোবস্ত করতে চাই, যেহেতু মাটির ঘরটি ভেঙে গেছে, সেই জায়গায় একটি আমরা পাশেই পেয়েছি অর্ধনির্মিত পরিত্যক্ত, ব্যবহার হয় না, অর্ধনির্মিত ঘর। সেটিকে বেশ যদি আমরা পরিপূর্ণ করে নিতে পারি, মেরামত করে নিতে পারি, তাহলে কিন্তু এই হাতেখড়ি পাঠশালায় পড়াশোনা যেমন হবে, সেই রকম ভবিষ্যতে ওই ঘরটির মধ্যে দিয়ে আরও বহু বহু সেবা কাজ হবে, স্বামীজির ইচ্ছা পূর্ণ হবে। স্বামীজি যুবকদের মধ্যে, যুবতীদের মধ্যে যে শক্তি সঞ্চার করতে চেয়েছিলেন, নতুন ভারতবর্ষের যে স্বপ্ন দেখেছিলেন, তা আমি মনে করি কিছুটা হলেও সেই কাজগুলোর মধ্যে দিয়ে সার্থক হবে। তাই আপনাদের কাছে জানাই যে, বা আপনাদের কাছে অনুরোধ রইল যে আমাদের এই কাজটি করতে প্রায় 4.5 লক্ষ টাকা খরচা হবে। আপনাদের সামর্থ্য মতো, যার যতটুকু সামর্থ্য সেই অনুযায়ী যদি আপনারা কিছু করে আর্থিক সাহায্য করেন এবং কারোর যদি ইচ্ছে থাকে যে ওই নির্দিষ্ট পাঠশালা জায়গাটি গিয়ে দেখা, সেটিও কিন্তু আপনারা দেখতে পারেন। কিভাবে আর্থিক সহযোগিতা করবেন, আমাদের সংগঠনের সমস্ত ব্যাংক ডিটেলস দেওয়া আছে, সেই ব্যাংক ডিটেলসের মধ্যে দিয়ে আপনারা আর্থিক সহযোগিতা করতে পারবেন এবং কতটি পরিমাণ দানের পরিমাপ বা সমস্ত কিছু ডিটেলস আপনারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ করে জানাবেন। যে কোনো রকম আর্থিক সাহায্য গ্রহণযোগ্য এবং আপনাদের শুধুমাত্র আর্থিক নয়, মানসিক এবং সব দিক দিয়ে আমরা চাইছি আপনাদেরকে পাশে। এই সময়ে আমরা যে উদ্যোগটি নিয়েছি সেটি আমাদের মতো সংগঠনের জন্য বেশ একটি বৃহৎ উদ্যোগ। সেই উদ্যোগটি যাতে সফল হয়, স্বামীজির কাজটি যাতে পরিপূর্ণ হয়, এই নিয়ে আমাদের সকলের শ্রী ভগবানের কাছে, শ্রী শ্রী মায়ের কাছে প্রার্থনা, কাজটি যেন পরিপূর্ণ হয়। সবাই ভালো থাকবেন। নমস্কার।